নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো তিনটে ভিন্ন স্বাদের মোমোর স্পেশাল chutney বা sauce. এই momo chutney বা sauce বানানো খুবই সোজা এবং খুব কম খরচে বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তা কিভাবে করলাম আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপি বানানোর জন্য আমি প্রথমে 2 চামচ শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি, আর দিচ্ছি 1 চামচ সাদা তিল আর 1 চামচ শুকনো লাল লঙ্কার গুঁড়ো। এবার এখানে আমি হাফ বাটি সর্ষের তেল ভালোভাবে গরম করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে সব কিছু আমি মিশিয়ে নিয়েছি। এবার একটা পাত্রের ওপরে ছাঁকুনি নিয়ে এই অয়েলটাকে আমি ছেঁকে নেব, ছেঁকে পরিষ্কার করে নেব। ছেঁকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি আর 1 চামচ সাদা তিল ভেজে নিয়েছি, আর দিচ্ছি 1 চামচ ভিনিগার। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এটা কি sauce হয়েছে দেখেই আপনারা বুঝতে পারছেন, এটা চিলি অয়েল। বানানো কতটাই সোজা এবং খুব সহজেই আমি বানিয়ে দেখালাম। এরকম নতুন নতুন রেসিপি পেতেই আমার চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। হয়ে গিয়েছে আমার চিলি অয়েলের রেসিপি। কতটা সুন্দর দেখুন, দেখতে লাগছে। এবার পরবর্তী sauce বানানোর জন্য গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি আর দিচ্ছি 1 চামচ সাদা তেল। তেলের মধ্যে দিচ্ছি 4টে রসুনের কোয়া আর দিচ্ছি একটা টমেটো ছোট করে কেটে নিয়েছি। এবার হালকা করে এগুলোকে আমি তেলের ওপরে একটু নেড়ে নিলাম। হালকা করে নেড়ে নিয়েছি। এবারে ধনে পাতা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছুকে ভালোভাবে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে নিতে দেখুন কতটা নরম হয়ে গিয়েছে। এবার এটাকে আমি মিক্সিতে তুলে নেব। মিক্সিতে আমি তুলে নিয়েছি। এবার এর মধ্যে একটা পাতিলেবুর হাফ রস আমি দিয়ে দিলাম। এবার সব কিছুকে আমি পেস্ট করে নেব। পেস্ট করা আমার হয়ে গিয়েছে। খুলে দেখাচ্ছি, দেখুন পেস্টটা কত সুন্দর হয়েছে। কত সহজেই বানিয়ে নেওয়া গেল গ্রিন chutney. এটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। হয়ে গিয়েছে গ্রিন chutney. এবার পরবর্তী চাটনির জন্য আমি ফের গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। অল্প পরিমাণে জল দিয়ে জলটা গরম করে নিয়েছি। এবার দুটো টমেটো মাঝখান থেকে 4 ভাগ করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি সিদ্ধ করে নেব। টমেটোটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। ফিরে আসছে কিছুক্ষণ পরে। দেখুন টমেটো কতটা সিদ্ধ হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। এবার একটা পাত্রের মধ্যে তুলে ঠান্ডা করে নিয়েছি। এবারে খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। খোসাগুলো পরিষ্কার করে তুলে বাদ দিয়ে দিতে হবে। সব খোসা আমার ছাড়ানো হয়ে গিয়েছে। এবার এটা মিক্সিতে তুলে নিচ্ছি। তার জন্য একটা মিক্সিং বোল নিয়েছি, মিক্সির মধ্যে এটা আমি দিয়ে দিলাম।
আর দিচ্ছি 4টে রসুনের কোয়া ও 4টে কাঁচা লঙ্কা। পরিমাণ মতন জল দিচ্ছি, জলটা আমি একটু এখানে বেশি দিলাম। এবার এটাকে আমি পেস্ট করে নেব। পেস্ট করা আমার হয়ে গিয়েছে, খুলে দেখাচ্ছি, দেখুন পেস্টটা কত সুন্দর হয়েছে। এবার গ্যাসে আবার কড়া বসিয়ে দিয়েছি, এই পেস্টটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দেবো 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। বা সব কিছুকে জাল দিয়ে ঘন করে নেব। দেখুন কত সহজেই বানিয়ে নিলাম মোমোর রেড chutney. এইভাবে chutney প্রত্যেক বাড়িতে বানিয়ে দেবেন, কম খরচে বানিয়ে নেওয়া যায় এবং খুব কম সময় হয়ে গিয়েছে আমার মোমো 3 ধরনের chutney রেসিপি।